যারা নতুন নতুন video content শুরু করতে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে ভালো একটি ringlight এবং স্ট্যান্ড খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। ringlight বাজারে বেশি দাম থেকে শুরু করে কম দামের মধ্যে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়, কিন্তু এই রিং লাইটটি বাজেটের মধ্যে খুব ভালো। রিং লাইটটির সাথে থাকবে একটি স্ট্যান্ড এবং একটি ইউএসবি কন্ট্রোলার, যেটার মাধ্যমে আপনি রিং লাইটটি কন্ট্রোল করতে পারবেন এবং স্ট্যান্ডের উপরে রিং লাইটটি সেট করে আপনি ভিডিও করতে পারবেন। এটি টেন ইঞ্চি ringlight, এটার দাম বাজারে নয়শো থেকে এক হাজার টাকা, কিন্তু Tech Tools নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কথা চিন্তা করে আপনাকে দিচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটি হলো রিং লাইটের বক্স, লেখা রয়েছে রিং ফিল লাইট টেন ইঞ্চি, তারপর সাথে রয়েছে ringlight স্ট্যান্ড বক্স। এটা বেশ মজবুত, রিং লাইটের জন্য একদম পারফেক্ট। এই হলো ringlight. লাইটটির সাথে ভালো মানের একটি মোবাইল হোল্ডার লাগানো আছে, সাথে একটি ইউএসবি থাকবে, যার মাধ্যমে আপনি পাওয়ার ব্যাংক অথবা মোবাইল চার্জার দিয়ে চালাতে পারবেন। সাথে রয়েছে একটি কন্ট্রোলার, যার মাধ্যমে আপনি ringlight কন্ট্রোল করতে পারবেন, অন অফ করতে পারবেন, আলো বাড়ানো কমানো থেকে শুরু করে কালার চেঞ্জ করতে পারবেন। স্ট্যান্ডটি আপনি ছয় ফিটের মতো বড় করতে পারবেন। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হলো video content, আর ভালো ভিডিও ফুটেজের জন্য একটি ভালো লাইটিং সেটআপ দরকার। আর যারা নতুন video content শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো মানের ringlight. আমাদের পণ্যটি অর্ডার করতে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের ফেসবুক পেজে সরাসরি মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।